ਤੇਰੀ ਅੱਖ ਤੇ ਤਿੱਖਾ ਨੱਕ ਤੇ ਉੱਤੋਂ ਮਾਸ਼ਾਅੱਲਾ।
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে ঈদ মোবারক। যদিও ভয়েসটা আমি একটু লেট করে দিচ্ছি, আমি ঢাকায় এসে তারপর ভয়েস ওভার করতেছি। তো সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ বছর কোরবানির ঈদ করলাম গ্রামে, প্রিয় জায়গা, প্রিয় মানুষের সাথে। সকালে ঘুম থেকে উঠে এক অন্যরকম শান্তি লাগছিল। ঈদের সকালে মিষ্টি আলো, গ্রামের খোলা হাওয়া, সবকিছু যেন ছুঁয়ে যাচ্ছিল। ঘুম থেকে উঠেই প্রথমেই সেজে গুজে নিলাম, মুখে হালকা মেকআপ, ঈদের নতুন ড্রেস পরবো তাই আগে ভাগে আমি সাজুগুজু করে নিলাম। একটা সকাল সকালই গোসল টোসল করে চলে আসলাম রেডি হইতে। তো আমি অবশেষে হালকা মেকআপ নিলাম, তারপরে আমি ঈদের জন্য যে ড্রেস মেক করছি সেই ড্রেসটা এখন পরবো। তো গাইজ দেখেন আমার এবারে ঈদের ড্রেস কেমন হলো। ঈদের ড্রেসটা অবশ্য এই কালার আমি খুব একটা পরি না, তো এবারের ঈদের জন্য এই ড্রেসটাই রাখলাম। তো চোখে একটু মাস্কারা দেওয়া বাকি ছিল, মাস্কারা দিলাম। খুব একটা আমি চোখে মাস্কারা দিই না, because আমার চোখে অনেক অ্যালার্জি। মাস্কারা, আইলাইনার, লেন্স এগুলো আমি একেবারেই পরতে পারি না। রেডি টেডি হয়ে কিছু ভিডিও শুট নিলাম নিজে নিজেই। আমার ড্রেসটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এই কালারটা আমাকে কেমন লাগতেছে সেটাও কমেন্ট করে জানাবেন। কোরবানির ঈদের সকাল সকাল তেমন কোনো কাজ থাকে না, তো সবাই কোরবানি দেওয়া নিয়ে ব্যস্ত। তো আমি গোসল করার পরে কাপড় চোপড়গুলো রোদে শুকাতে দিয়ে আসলাম। এই জিনিসটা আমি খুব এনজয় করি, গ্রামের বাড়িতে রোদে শুকাতে দেওয়ার জন্য সেই দূর প্রান্তে যেতে হয়। দূর প্রান্তে গিয়ে আমি ড্রেসগুলো শুকাতে দিয়ে তারপরে বাসায় এসে কিছুক্ষণ রেস্ট নিলাম। এর মধ্যে চলে আসছে গরুর মাংস। এরপরে শুরু হলো কাজের ব্যস্ততা। এর আগে থেকেই তো গোছগাছ চলেই, কিন্তু আজকের দিনটা কেন জানি একটু বেশি স্পেশাল। মাংস কাটাকাটি করলাম, তারপর ভাগাভাগি, সবাই মিলে কাজ করছি, হাসছি, কে কত পরিমাণ নেবে, কাকে আগে দিব, এইসব নিয়ে ছোট ছোট কথাবার্তা। তার মধ্যেই যেন আনন্দের ভরপুর এক ঈদ। এমন সময় হঠাৎ বৃষ্টি নামলো, দৌড়ে গেলাম জামা কাপড় আনতে, কিছুই শুকায় নেই ঠিকঠাক, কিন্তু মনটা ভরে গেল বৃষ্টির গন্ধে। গ্রাম যেন আরো সুন্দর লাগছিল। তো অনেকক্ষণ বৃষ্টি উপভোগ করলাম। তারপর বৃষ্টির পর শুরু হলো রান্না বান্না। গরুর মাংস রান্না করছি, গরম ভাত আর সেই মজার ঘ্রাণ, আহা! সবাই মিলে খেলাম, মুখে হাসি আর চারপাশে খুশির আমেজ। এই হচ্ছে আসল ঈদ। এই ঈদের দিনটা শুধু একটা উৎসব না, এটা একটা অনুভব, পরিবারের সাথে সময় কাটানো, একসাথে কাজ করার মজা, ছোট ছোট খুশির মুহূর্ত, এগুলোর মাঝেই তো লুকিয়ে থাকে জীবনের আসল সৌন্দর্য। কোরবানির ঈদের মাংস কিন্তু অনেক টেস্টি হয়। আমি অন্য সময় গরুর মাংস খাই, বাট অন্য সময় গরুর মাংস এত মজা হয় না। আমি জানি না এটার মধ্যে কি আসল রহস্য আছে, সবই আল্লাহর কুদরত। কোরবানির ঈদেই আমি একটু বেশি বেশি গরুর মাংস খাই, এন্ড এক বছর ওয়েট করি আবার কোরবানি ঈদের জন্য। আর পুরো বছরে আমি কোনো গরুর মাংস তেমন একটা খাই না, সাডেনলি হয়তো কোথাও দাওয়াত টাওয়াত হলে বা বাসায় গেস্ট আসলে খাওয়া হয়। এই ছিল আমার গ্রামের কোরবানির ঈদের গল্প। তোমাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবা। Bye bye.